একটি সঠিক সিদ্ধান্ত তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তুমি যদি ডক্টর হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও অথবা ব্যাংকার হতে চাও, তাহলে তোমাকে এখন থেকেই ঠিক করতে হবে তুমি কোন বিষয়গুলো নিয়ে পড়াশোনা করবে, তুমি কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চাও বা কোন বিষয়গুলো নিয়ে পড়াশোনা করবে, যাতে করে এই বিষয়গুলো তোমার পরবর্তী জীবনে অনেক সহযোগিতা করে। এবং তোমাকে ঠিক করতে হবে তুমি কোন রাইটার বা লেখকের বই পড়বে, যাতে করে সেই বইগুলো বা তোমাকে কি করতে পারে পরবর্তীতে তোমাকে শিক্ষা অর্জন করতে অনেক সহযোগিতা করতে পারে, যাতে করে তোমার জীবন আরও অনেক সহজ হয়ে যায় এবং তুমি একটা ভালো লাইফ লিড করতে পারো। সো এই সিদ্ধান্তগুলো তোমাকে অবশ্যই নিতে হবে। সো যারা 2024 এবং 25 ব্যাচ এসএসসি ব্যাচ রয়েছে, তোমরা কিভাবে একাদশ শ্রেণীতে ভর্তি হবে এবং সাবজেক্ট বা বিষয়গুলো চুজ করবে, তোমাদের সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, অনেক কিছু বুঝতে পারবে এবং শিখতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এখন আমি আলোচনা করব যে বিজ্ঞান বিভাগে কিভাবে সাবজেক্ট চয়েস দিতে হবে, যাতে করে তোমাদের ফিউচার লাইফটা অনেক সহজ এবং সুন্দর হতে পারে। সো ভবিষ্যতের কথা চিন্তা করে তোমাকে সাবজেক্ট চয়েস করতে হবে। এখন কথা হচ্ছে কোন কোন সাবজেক্ট সহজ হবে, এমন বিষয় তোমাকে কী করতে হবে, নির্বাচন করতে হবে। শুধু সহজ বিষয়গুলো তুমি যদি নির্বাচন করো তাহলে দেখা যাচ্ছে তোমার পরবর্তী লাইফে অনেক কঠিন হবে, অথবা তুমি যদি এখন কঠিন বিষয়গুলো চয়েস করো তাহলে দেখা যাচ্ছে তোমার একটা রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। সো তোমার ক্যাপাসিটি বা তোমার যতটা এবিলিটি রয়েছে এই এবিলিটির উপর নির্ভর করে তুমি কিন্তু সাবজেক্ট চয়েস করবা। তারপরে হচ্ছে পড়াশোনার চাপটা কেমন হবে। আসলে এসএসসি লেভেলে তোমরা যেহেতু পড়াশোনা করেছো, যতটুকু পরিশ্রম করেছো তার চেয়ে দ্বিগুণ করতে হবে এইচএসসি লেভেলে। অর্থাৎ তুমি যদি এক গুণ পড়াশোনা করে থাকো ক্লাস 10-এ, তাহলে তোমাকে 11-এ তোমাকে তার দ্বিগুণ পড়াশোনা করতে হবে, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে প্রাইভেটে কোন বিষয়গুলো পড়তে হবে। অবশ্যই এখানে কিছু বিষয় রয়েছে বা কিছু সাবজেক্ট রয়েছে যেই বিষয়গুলো অবশ্যই প্রাইভেট পড়তে হবে। কেন পড়তে হবে দেখো, তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমাকে অবশ্যই প্রাইভেট পড়তে হবে, আর তুমি যদি জাস্ট পাস করতে চাও তাহলে প্রাইভেট না পড়লেও চলবে। আর কথা হচ্ছে শুধু পাস করার জন্য পড়াশোনা তো করলে হবে না, একটা ভালো জীবন তৈরি করার জন্য, একটা ভালো দিক নির্দেশনা পাওয়ার জন্য এবং একটা ভালো লাইফ লিড করার জন্য হলেও তোমাকে কি করতে হবে, একটা ভালো রেজাল্ট তৈরি করতে হবে। আর এই রেজাল্ট তৈরি করার জন্য অবশ্যই তোমাকে প্রাইভেট করতে হবে, পড়তে হবে অথবা সহযোগিতা নিতে হবে অন্য কারো বড় ভাই বোনদের, ঠিক আছে। তারপরে প্রতিদিন কত ঘন্টা সময় পড়া উচিত বা কত ঘন্টা পড়লে একটা জীবন বা একটা ভালো রেজাল্ট তৈরি করা যায়। সো এই কথাগুলো আমি পরবর্তীতে আলোচনা করব। আমরা এখন নেক্সট চ্যাপ্টারে দেখি যে আমাদের কোন সাবজেক্ট চয়েস করা উচিত। তো তুমি বিজ্ঞান বিভাগের হও অথবা আর্টস, কমার্স যেই বিভাগের হও না কেন, তোমাকে এই আবশ্যিক বিষয়গুলো অবশ্যই তোমাকে পড়তে হবে। অর্থাৎ সবাইকে এই আবশ্যিক বিষয়গুলো পড়তে হবে। আবশ্যিক বিষয়ের মধ্যে রয়েছে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। সো এই বিষয়গুলোর মধ্যে অনেক কঠিন হয়ে থাকে অনেকের কাছে। সো বিজ্ঞান বিভাগের কাছে আমি মনে করি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে তো অত সময় দেওয়ার প্রয়োজন নেই। তোমরা ইংরেজি এবং দ্বিতীয় পত্র অতটা সময়ের প্রয়োজন নেই, তোমরা একটু সময় দেবে, সেটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। আর এগুলো হচ্ছে একটু সময় দেওয়ার চেষ্টা করবো। বা তোমাদের যে মেইন সাবজেক্ট রয়েছে ডিপার্টমেন্টের সাবজেক্ট, সেগুলো যদি আমরা একটু দেখি।
সো বিজ্ঞান বিভাগের গ্রুপের যে কোনো তিনটি সাবজেক্ট তোমাকে এখান থেকে চুজ করতে হবে। অর্থাৎ তুমি যদি বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে থাকো তাহলে তোমাকে পদার্থ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এবং উচ্চতর গণিত প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এই চারটি বিষয়ের ভিতর তোমাকে যে কোনো তিনটি বিষয় কী করতে হবে, চুজ করতে হবে। তার সঙ্গে থাকবে অবশ্যই থাকবে সেটা হচ্ছে পদার্থ থাকবে, রসায়ন থাকবে। এই পদার্থ রসায়নের পাশাপাশি তুমি জীববিজ্ঞান নিয়েও পড়তে পারো অথবা উচ্চতর গণিত নিয়েও পড়াশোনা করতে পারো। এখন কথা হচ্ছে তুমি জীববিজ্ঞান নেবা না উচ্চতর গণিত নেবা। সো তুমি যদি ডক্টর হতে চাও তাহলে তোমাকে অবশ্যই জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করা উচিত এবং তুমি যদি ইঞ্জিনিয়ার হতে চাও তাহলে তোমাকে অবশ্যই উচ্চতর গণিত নিয়ে পড়াশোনা করা উচিত। সো এই বিষয়গুলো মাথায় রেখেই তোমাকে অবশ্যই সাবজেক্ট চুজ করতে হবে। তারপরে তুমি যদি চাও যে আমি অন্য ডিপার্টমেন্টে পড়াশোনা করবো বা অন্য একটা বিষয় নিয়ে পড়াশোনা করতে চাই, তাহলে তোমাকে মাঝামাঝি অথবা তুমি যদি নার্সিং করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হবে। তারপরে চতুর্থ বিষয় অর্থাৎ যে কোনো একটি বিষয়, অর্থাৎ চতুর্থ বিষয়ের মধ্যে রয়েছে যে কোনো একটি বিষয়, এই তিনটি বিষয়ের ভিতর থেকে তোমাকে যে কোনো একটি বিষয় কী করে নিতে হবে, চুজ করতে হবে। অর্থাৎ তুমি যদি পরিসংখ্যানে ভালো হতে চাও বা ভালো করতে পারো, অর্থাৎ অঙ্ক যদি ভালো পারো তাহলে তুমি পরিসংখ্যান চুজ করবে। যদি জীববিজ্ঞান চুজ করতে চাও জীববিজ্ঞান করতে পারো, উচ্চতর গণিত চাইলে উচ্চতর গণিতও চুজ করতে পারো। এখন কথা হচ্ছে আসলে তুমি ভবিষ্যতে হতে চাওটা কি, সেটার উপর নির্ভর করে তোমাকে অবশ্যই পরিসংখ্যান, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত চুজ করতে হবে। অনেকেই ভুল করে থাকে, সো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই পরিসংখ্যান হচ্ছে এমন একটি সাবজেক্ট যা তোমাকে উচ্চ লেভেলে অনেক বিষয়ের অনেক সময় তোমাকে পড়াশোনা করতে হবে। সো তোমরা পরিসংখ্যানটা চতুর্থ বিষয় হিসেবে চুজ করতে পারো, কারণ তোমরা ওই দিকে যদি জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত সেই ক্ষেত্রে তোমরা কিন্তু পরিসংখ্যান বিষয়টি চুজ করতে পারো। আবার অনেকেই দেখবা যে চতুর্থ বিষয় হিসেবে জীববিজ্ঞানও রাখে। কেন রাখে? সে হচ্ছে প্রাধান্য দিতে চায় যে মেন সাবজেক্টেও জীববিজ্ঞান পড়বে এবং হচ্ছে চতুর্থ বিষয়ে জীববিজ্ঞান পড়বে। কেন পড়বে? সে আসলেই তার টার্গেটটা হচ্ছে মেডিকেল। সো তোমার টার্গেটটা যদি মেডিকেল হয়ে থাকে তাহলে তুমি এই ধরনের চুজ করতে পারো। সো এখন আসি যে কোন লেখক বা রাইটারের বই তোমাকে পড়তে হবে। একটা কথা বলি, একটা লেখক বা রাইটার তোমার জীবনের অধিকাংশ সিদ্ধান্ত নিতে তোমাকে সহযোগিতা করবে, তোমাকে অনেক কিছু শিখতে এবং অর্জন করতে সাহায্য করবে। সো ভালো লেখক হলে তুমি ভালো কিছু অর্জন করবে, যদি খারাপ লেখক হয় তাহলে তুমি অনেক কিছু অর্জন করতে ব্যর্থ হবা। সো তোমরা সবসময় চেষ্টা করবা ভালো কিছু অর্জন করার জন্য, সেই অর্জনটা যেন তোমার পরবর্তী লাইফে কাজে লাগে। সো এই জন্য তোমাদের মোটামুটি ভালো রাইটারের বইগুলো চুজ করতে হবে। সো আমি এখানে কিছু সাজেশন হিসেবে বইয়ের নামগুলো রেখেছি, তোমরা এই রাইটারের বইগুলো কিনতে পারো, অথবা তোমাদের স্যাররা যে বইয়ের লেখকের বইয়ের কিনতে বলবে তোমরা সেই স্যারদের লেখকের বইয়ের কিনতে পারো। সো আমি এখানে ফিজিক্সের ভিতরে চুজ করেছি, সেটা হচ্ছে ডক্টর আমির হোসেন খান, প্রফেসর মোহাম্মদ ইসহাক এবং ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। এই স্যারের বইটি এত সুন্দর করে দেওয়া আছে তোমরা সহজেই বুঝতে পারবে। তার সহযোগী হিসেবে তোমরা নিতে পারো ডক্টর শাহজাহান তপন স্যারের বইটি, ঠিক আছে? তোমরা মেন বইটা হচ্ছে এখান থেকে নিতে পারো এবং তোমরা হচ্ছে সহযোগী হিসেবে নিতে পারো, সেটা হচ্ছে ডক্টর তপন স্যারের বইটি। এই তপন স্যারের বইটি অনেক সহজ সরল করে দেওয়া রয়েছে। এখন কথা হচ্ছে কারো যদি এবিলিটি থাকে একটা বই পড়ে ভালো কিছু করা, তাহলে সে একটা বই পড়তে পারে। আর কেউ যদি চায় যে দুইটা বই পড়বো, সেক্ষেত্রে অবশ্যই দুইটা বই পড়বে। এখন কথা হচ্ছে তুমি যদি ভার্সিটি ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই অনেক বই পড়তে হবে। কেন পড়তে হবে? একটা বইয়ের ভিতরে তুমি অনেক কিছু পাবা, আবার একটা বইয়ের ভিতরে অনেক কিছু পাবা না। সো এই পাশাপাশি তোমাকে দুই একটা বা দুই তিনটা বই পড়লে কী হবে, অনেক তথ্য একটা বইয়ে দেওয়া আছে অনেক সুন্দর করে, আর একটা বইয়ে অনেক সুন্দর করে দেওয়া নেই। এই যে তথ্যগুলো এলোমেলো দেওয়া রয়েছে, এই তথ্যগুলোকে তোমাকে সঠিকভাবে সাজিয়ে তোমার জীবনের জন্য গড়ে নিতে হবে এবং তুমি ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার প্রবণতা বেশি থাকবে। সো তারপরে রয়েছে প্রফেসর ATM Shamsuzzahan Selu, তারপর হচ্ছে গাণিতিক পদার্থবিজ্ঞান। এই গাণিতিক পদার্থবিজ্ঞানটা তোমরা হচ্ছে এক্সারসাইজের জন্য কিনে নিতে পারো। এখন কথা হচ্ছে এতগুলো বই কেনার তো সামর্থ্য সবার থাকবে না। সো তাদের জন্য আমি একটা উদ্দেশ্য বা একটা উপদেশ দিতে চাই, সেটা হচ্ছে তোমরা একটা মেইন বই, যে কোনো একটা রাইটারের লেখকের বই কিনবা যেটা তোমাদের কাছে ভালো লাগে। তার পাশাপাশি তোমরা পুরাতন বই বিতান কেন্দ্রে বা হচ্ছে লাইব্রেরিতে যাবা, সেখান থেকে তোমরা সেকেন্ড হ্যান্ড যে বইগুলো পাওয়া যায় অর্থাৎ সেকেন্ড হ্যান্ড, সো সেই বইগুলো কেনার চেষ্টা করবা, তাতে তোমাদের দাম কম পড়বে এবং তোমরা হচ্ছে একটু সুবিধা বেশি পাবা, ঠিক আছে? সো তোমরা সেখান থেকে বই কেনার চেষ্টা করবা। কেমিস্ট্রি, সো কেমিস্ট্রি কোন রাইটারের বই কেনা উচিত বা কিনলে ভালো হয়? সো এখানে আমি বলতে চাই কেমিস্ট্রি ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করবে বা কেমিস্ট্রি নিয়ে যারা পড়াশোনা করছে তারা সহযোগী হিসাবে আমি বলেছি বা তারা আমাকে সাজেশন করেছে যারা ডক্টর সরোজ কান্তি সিংহ হাজারির বইটা অনেক সহজ নাকি। সো এই যে ডক্টর হাজারি সিংহের বইটা রয়েছে, এই বইটা তোমরা অবশ্যই তোমাদের প্রায়োরিটি লিস্টে প্রথমে রাখতে পারো। তারপরে রয়েছে সঞ্জিত কুমার গুহের বইটা তোমরা পড়তে পারো, এই বইটা অনেক সুন্দর করে লেখা রয়েছে। সো তোমরা যদি চাও এই তিনটি স্যারের বইটি তোমরা কিন্তু কালেক্ট করে পড়তে পারো। সো শুধু এখন রেজাল্টের জন্য না, অবশ্যই তোমার পরবর্তী লাইফের জন্য তোমাদেরকে বই চুজ করতে হবে। তারপর হচ্ছে বায়োলজি অর্থাৎ জীববিজ্ঞান। জীববিজ্ঞান অথবা বায়োলজি তোমরা কোন বইটি চুজ করবে? দেখো আমি এখানে তিনটি বইয়ের নাম লিখেছি, তোমাদের যে কোনো বইটি ভালো লাগে তোমরা সেই বইটি চুজ করে কিনে নেবে। তারপরও আমি তোমাদের বলতে চাই ডক্টর মোহাম্মদ আবুল কাশেম উদ্ভিদ বিজ্ঞান এবং গাজী আলম প্রাণীবিজ্ঞান বইটি অনেক সুন্দর করে লিখেছে, এত সুন্দর করে লিখেছে যে তুমি অতি সহজে এবং অল্প সময়ের মধ্যে তুমি খুব ভালোভাবে বুঝতে পারবে। তার সহযোগী বই হিসেবে তুমি কিনতে পারো, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ আবুল আলিমের প্রাণীবিজ্ঞান বইটি তুমি এখান থেকে কিনে নিতে পারো। সো তোমরা যদি চাও যে বহু নির্বাচনী বা এমসিকিউতে ভালো করার জন্য, তাহলে এমসিকিউ বা বহু নির্বাচনী ভালো করার জন্য তোমরা রয়্যাল গাইডটা কিনতে পারো। এর পাশাপাশি তোমরা যে কোনো রাইটারের লেখকের বই তোমরা কিনে নিতে পারো, বাট এই বইগুলো হচ্ছে অনেক সহজ এবং একটু মূল্য কমও রয়েছে এবং পাশাপাশি অনেক কিছু তোমরা এখান থেকে অর্জন করতে পারবে।
হায়ার ম্যাথ কোন রাইটার বা লেখকের বই কেনা উচিত? দেখো, হায়ার ম্যাথ যেহেতু একটু ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, এটি একটু সহজ বিষয়, যদি অনেকেই আবার অনেকেই ভাবে এটা অনেক কঠিন। সো সহজ বা কঠিন যেটাই হোক না কেন অবশ্যই তোমাকে বইটাও একটা বই চুজ করতে হবে যেটার মাধ্যমে তুমি সহজেই বুঝতে পারো এবং অনেক কিছু শিখতে পারো। তো এমন বই চুজ করতে আর ক্ষেত্রে তোমাকে অবশ্যই রাখবো, সেটা হচ্ছে অক্ষরপত্র পাবলিকেশনের বই থেকে তোমরা নেওয়ার চেষ্টা করবা, সেটা হচ্ছে অসীম কুমার সাহা। তারপরে হচ্ছে BM Ikramul Haque এবং হচ্ছে মোহাম্মদ নজরুল বা নুরুল ইসলামের বইটি তোমরা কী করবা, সিলেক্ট করার চেষ্টা করবা। এই বইগুলো এত সুন্দর করে দেওয়া রয়েছে, তার মানে হচ্ছে তুমি সহজেই বুঝতে পারবা, সহজেই নিজে নিজেই তোমরা পড়তে পারবা। তারপরেও যদি অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলো অনেকেই সহজে বুঝতে পারবে না, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রাইভেটে শরণাপন্ন হতে হবে। এবার রয়েছে ইংলিশ। ইংলিশ কোন রাইটার বা লেখকের বই কেনা উচিত? সো ইংলিশে ভালো করার জন্য অবশ্যই তোমাকে নবদূত বা গ্র্যান্ড ভিউ প্রকাশনীর যে বইগুলো রয়েছে অবশ্যই এখান থেকে তোমাকে বই চুজ করা উচিত। এবং রয়েছে হোসেন চৌধুরী, এই বইটি তোমরা চুজ করতে পারো। অথবা অ্যাডমিশনে ভালো করার জন্য বা অ্যাডমিশনের গাইড হিসেবে তোমরা কিনতে পারো, সেটা হচ্ছে মাস্টার অথবা অ্যাপেক্স। তো আমি তোমাদের প্রিফার করবো তোমরা অবশ্যই অ্যাপেক্স বইটি কিনবে। এখানে তোমরা অনেক কিছু শিখতে পারবে, এখানে অনেক সহজ সরল করে দেওয়া রয়েছে। যেহেতু আমি ইংলিশে পড়িয়ে থাকি, সো ইংলিশে আমি জানি যে কোন বইটি অনেক ভালো। তবে মাস্টারে এটা হচ্ছে অনেক সময় চাকরির ক্ষেত্রে অনেক ভালো দেয় এবং ইউনিভার্সিটিতে অনেক সহযোগিতা করে থাকে। বাট তোমরা চাইলেই এফএক্স বইটি কিনতে পারো। আমি এখানে বলছি যে তোমাদের কিনতে হবে এমন বিষয়টি না, তোমরা অবশ্যই দুটি বই কম্পেয়ার করে দেখবে যে কোন বইটি ভালো রয়েছে, তোমরা সেই বইটি কিনে নিতে পারো, ঠিক আছে। তারপরে রয়েছে আইসিটি এবং বাংলা। সো আইসিটির আগে বলি, আইসিটির ভিতরে তুমি কোন বই বা কোন রাইটারের বইটা কিনবে। দেখো, অনেকেই বলবে যে মাহবুবুর কিনো অথবা মুজিবুর কিনো অথবা আসাদুজ্জামান স্যারের বইগুলো কিনো। সো আমি বলবো তোমরা এখানে মাহবুবুর স্যারের বইটা কেনার চেষ্টা করবে। এই বইটা এত সহজ সরল করে দেওয়া রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সহজ রয়েছে। কিন্তু তোমরা ভুলেও মুজিবুরের বইটা কিনবা না, অনেক কঠিন করে দেওয়া রয়েছে যা তোমরা সহজে বুঝতে পারবে না। তবে অনেক টিচার তোমাদের বলবে যে মুজিবুরের বইটা অনেক ভালো, অনেক কিনো বা দামে কম রয়েছে। আমি বলবো সেই বইটা তোমরা পরিহার করে মাহবুবুর বই স্যারের বইটা তোমরা কেনাও, বা যদি কিনতে চাও তাহলে এই স্যারের সঙ্গে তোমরা কিনতে পারো, সেটা হচ্ছে আসাদুজ্জামান স্যারের বইটা এবং মাসুদ রানা স্যারের যে বইটা রয়েছে এটাও তোমরা কিনে নিতে পারো। বললাম যে তোমরা অবশ্যই পুরাতন লাইব্রেরি যাবা এবং পুরাতন দোকান থেকে যে বইগুলো পুরাতন সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় সেগুলো কেনার চেষ্টা করবা। এতে করে তোমাদের যে দামগুলো রয়েছে তোমরা কিন্তু দামও একটু কম পাবা এবং তোমাদের জন্য সাশ্রয় হবে। বাংলার ক্ষেত্রে তোমরা অবশ্যই যে বইটা কিনবা সেটি হচ্ছে বাংলা প্রথম পত্র জন্য সাহায্য সাহিত্যপাঠ, অবশ্যই এটা বোর্ড বই যে কোনো লাইব্রেরিতে গেলেই দিবে। তারপর হচ্ছে সহপাঠ হিসেবে একটা থাকবে, আর একটা হচ্ছে দ্বিতীয় পত্র। এই দ্বিতীয় পত্রের জন্য অবশ্যই তোমরা এই বইটি ফলো করতে পারো, অথবা তোমাদের কাছে যে বইটি ভালো লাগবে তোমরা সেই বইটি ফলো করে নিতে পারো। সো আশা করছি তোমরা এই ভিডিওর মাধ্যমে অনেক উপকৃত হয়েছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে গ্রো করতে সহযোগিতা করবে। আরও এমন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটির বেল আইকন ক্লিকটি বাজিয়ে রাখো, তাতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। সো ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much.